কি দেবো? কি কি পান খাবা?
পান।
পান খেয়ে কি করবা? হ্যাঁ, তুমি থাকো ওই পারে, আমি থাকি ওই পারে, কেমনে হবে বলো এই বৃষ্টির দিনে?
আরে দাঁড়া।
পানটা দাও, দাঁড়াও, এই যে তুমি এই পারে আমি এই পারে, ওহ কি সুন্দর। পান খাবা এই বৃষ্টির দিনে? বৃষ্টির দিনে পান খাবি?
হুম হুম।
নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নে। খা খা খা, গর্ব মানুষ তো, এই কারণে দিলেইছে আর কি, বলে বলে। আর না দেওয়ার কোনো ইচ্ছে ছিল না। কেন কেন তাড়াতাড়ি। আর কি রাগ করছো ভাই, কিছুক্ষণ আগে একটা পান খাইছে।
অর্ধেক দিমু, অর্ধেক দিমু।
হ্যাঁ না, আমি অর্ধেক খাই না, দিলে পুরাটা খাইনি।
পুরাটা এটা না, আমার লাগবে।
ভাল লাগে পান খাইতে? ভাল লাগে? কেমন পান খাইতে ভাল লাগে?
লরে পান খেলে
কি লরে কি লরে?
আইতাছে যে, আইতাছে যে।
হ্যাঁ, পান খাইলে লরে? কি কস আনতে আনতে মিছা কথা। পান খাইলে বলে লরে? ও মানে দাঁত লরে পান খাইলে? পান খাইলে দাঁত লরে না?
হুম হুম।
ও আচ্ছা, বুঝতে পারছি। আসো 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 আসো, খেলা হবে, আসো। তুমি যে পান খাইছো এখন, তোমার এখন কেমন লাগতেছে পানটা যে খাইছো? এখন দেখি দাঁত দেখি।
ভালো।
না, এখন তো পান খাই দাঁতটা লাল করে লেবে না। এখন এই দিলে কই যেতেছে? এটি এটি কি কি রান্না হইব আজকে?
রান্না। লাউ।
লাউ রান্না হইব।
হুম।
আর কি কি দিয়ে লাউ রান্না হইব? কি দিয়ে লাউ রান্না হইব এটা কইয়া যাও।
চিংড়ি দিয়ে লাউ। হ্যাঁ হ্যাঁ।
চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়া, আর কিছু?
না, ভাত।
আপনারা দেখতে পারতেছেন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করতে চলে যাচ্ছে এই মুহূর্তে। আপনারা অবশ্যই অবশ্যই দেখে থাকবেন, আর আমিও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন।
আমাদের এক মামি আছে, মামি মানে একটা ওদের অনুষ্ঠান গিয়েছিল, অনুষ্ঠানের মধ্যে আমাদের মানে প্রসাদ দিয়েছে। দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে প্রসাদ। এখানে ছোলার ডাল আছে, আর এখানে মাছ ডাল, আর এখানে সবজি, আর ওইখানে আবার চানা, আর এটাও একটা ডাল সবজির মতন, আর চানার ডাল আর লেবু, আর উপরে দিয়েছে মুগ ডাল আর ভাত।
মানে সাত জাতের নিয়ম করে দিয়ে দিয়েছে, মনে হয় আমার সাত ফল তো, ওই জন্য মনে ভাত ভাত দিয়ে দিয়েছে আমার। তো যাক, আমি এখন প্রেগনেন্ট অবস্থা, হ্যাঁ আমার ছয় মাস এখন চলে। তাই সাত রকমের যখন তরি তরকারি আমাকে দিয়ে যখন ভাত পাঠিয়েছে, মনে করব এটা আমার সাত ফলের ভাত হবে। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, নমস্কার। দেখেন কি সুন্দর শিবের পাটা খাচ্ছে, আমাদের বাড়িতে এসেছে। এটা ভগবানের দান, বাবা শিব বাবা এসেছে আমাদের ঘরে, খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে। পানি পানি দিছি, আরও অনেক কিছু দিছি খাওয়ার লেগে। আর
না হতাম।
নে খা খা, বেশি করে খা।
তারপরে স্নান করাই দিবা, তারপরে স্নান মিলাই দিবা,
হুম, স্নান স্নান করবো, তেল দিয়া দিমু, সিঁদুর দিয়া দিমু।
তারপরে ভাত খাওয়াই দিবা।
হুম,
কত সুন্দর।
অনেক সুন্দর পাটাটা দেখতে, শিব বাবার। এটা শিব বাবার একটা দানের জিনিস, দেখতে অনেক সুন্দর লাগতেছে।